উপকারী হবে। আর চাষি তো সবার তো নিজস্ব জমি নেই।
ঠিক আছে। হুম হুম ফুল, এই যে পেঁয়াজের ফুল, এগুলো রসুন দেখতে পারেন।
না
রসুন এবার দাম পাওয়া যায়নি না,
না, রসুনের দাম এবার পাওয়া যায়নি। মানে চাষি মানে এবার এবার মানে গলায় দড়ি দেওয়ার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, চালা করে খোলামেলা ঘর, সাইডে জানলা থাকবে।
চালা করে রাখতে হবে নাকি? হুম, কারণ রসুন কিন্তু একদম ডাইরেক্ট মাটি থেকে তোলা হয়েছে।
হ্যাঁ।
এগুলো কি আজকে তুললেন না আগে থেকে তোলা ছিল?
তিন দিন আগে তোলা।
তিন দিন আগে তুলে এইভাবে রেখে দিয়ে গেছিলেন গাদা মেরে, তাই তো কাকিমা? দেখতে পারো রসুনের কোয়ালিটি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি জিরাটের এক চাষের এলাকায়, যেখানে প্রচুর পরিমাণে রসুন চাষ হয়। এখানে কিন্তু চাষিরা ডাইরেক্ট চাষিদের কাছ থেকে ডাইরেক্ট আপনারা রসুন কিনতে পারবেন যোগাযোগ করে। আমি এক চাষি ভাইয়ের সাথে কথা বলে নেবো, এনারা কীভাবে বিক্রি করছেন, কীরকম দাম আর কীরকমভাবে চাষবাস করেন, এই সম্বন্ধে একটু নলেজ আমরা জেনে নেবো। এই জায়গাটার নামটাও বলে দেবো, কীভাবে আসবেন সব বলে দেবো। আর সবশেষে এই চাষি কাকাবাবুর ফোন নাম্বার দিয়ে দেবো, যাতে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। ডাইরেক্ট চাষির কাছ থেকে কিন্তু মাল কিনতে পারবেন। আচ্ছা নমস্কার কাকাবাবু,
আচ্ছা নমস্কার, আমার নাম শ্রী রমেন্দ্রনাথ সরকার।
আপনার নাম কি? আপনার নাম শ্রী রমেন্দ্রনাথ সরকার।
সরকার।
তো আপনি এই রসুন চাষ করেন, কত বিঘে করেছেন এবছরে?
আমি রসুন চাষ করি, রসুন পেঁয়াজ আমি পাঁচ বিঘার মতো করেছি।
পাঁচ বিঘে।
হ্যাঁ
দেখতে পারেন পাঁচ বিঘে মতো রসুন চাষ করে, রসুন সব মেলা আছে তাই তো? মানে এবার শুকিয়ে আপনারা কি স্টোর করে রাখেন না এখনই বিক্রি করে দেন ডাইরেক্ট?
হ্যাঁ হ্যাঁ। ও না, এই যেটা বিক্রি করার সেটা বিক্রি করেছি, এখন এটা মোটামুটি একটা স্টোর হবে আর কি।
আপনি বাড়িতে স্টোর করে রাখেন, এগুলো কীভাবে রাখেন একটু বলতে পারবেন না কীভাবে?
হ্যাঁ, এখন এই যে ধরেন মাঠে তুলে চার পাঁচ দিন গাছ সহ শুকিয়েছি, এখন আবার কেটে এই যে আবার শুকোচ্ছি, এই শুকোতে অন্তত পনেরো দিন লাগবে।
হুম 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 পনেরো দিন লাগবে। মানে এইভাবে শুকনো করতে তো পনেরো দিন শুকনো করার পর একদম রেডি হবে, আর নষ্ট হবে না তাই তো?
হ্যাঁ তা হ্যাঁ রেডি হবে, হ্যাঁ তাইলে আর নষ্ট হবে না।
হুম
এবার তারপরে ধরেন এই বেশি কুটে ছোটোটা ফাটাটা বাদ দিয়ে ও তারপরে আমরা প্যাকেট করে আমরা ঠিক ইয়ে করি।
হুম বিক্রি করে দেন তাই তো? মানে কি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেন না দোকান বাড়িতে?
হ্যাঁ, বাজারও বিক্রি করি, বাড়িতেও বিক্রি করি যখন পুরো।
বাড়িতে বড় বড় ফোনেরা আসে নিয়ে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় ফরিদ এসে নিয়ে যায়।
আর এক এক বিঘে রসুন চাষ করতে কীরকম খরচা আপনারা একটু বলবেন?
বর্তমান বছরে খুব খরচ হয়েছে, সেই তুলনায় বাজারটা খুবই খারাপ।
বাজার খুবই খারাপ না?
হ্যাঁ, আমরা এই বছর ধরো বীজ কিনেছি সাড়ে তিন হাজার টাকা কুইন্টাল।
হুম সাড়ে তিন হাজার টাকা কুইন্টাল,
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা কুইন্টাল বললে ভুল হবে, সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা কেজি।
হুম
এক বিঘে জমি চাষ করতে এক কুইন্টাল রসুন লাগে, তাতে পঁয়ত্রিশ হাজার টাকার মাল লাগে এই বছরে।
হুম মানে সাড়ে তিন হাজার টাকা মাল লাগে
এক বিঘা জমি রুইতে পঁয়ত্রিশ হাজার টাকার মাল লাগে, টোটাল খরচা না, খালি বীজ খরচ।
টোটাল খরচা।
এইবার এক বিঘা জমিতে আমাদের প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে। গত বছর যেমন এক বিঘা জমিতে এক লাখ কুড়ি হাজার, তিরিশ হাজার, দেড় লাখ টাকাও বিক্রি করেছি, সেই লোভে হয়তো এই বছর বসিয়েছি, কিন্তু এইবার বাজারটা খুব খারাপ বলে আমাদের খুব অতিরিক্ত লস।
হ্যাঁ হুম হুম
এই জন্য যাই হোক, প্রথম দিক দিয়ে পঞ্চাশ টাকা কাঁচাটা, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম আমরা বিক্রি করেছি।
বিক্রি করেছেন। হুম
এখন দেখছি বাজারটা খুব খারাপ, এমনিতে তো লস হয়েছে।
হুম
তা যাই হোক, এখন শুকিয়ে রেখে যদি বাজার একটু ভালো হয় হলো, হ্যাঁ বাড়তে পারে।
হ্যাঁ, কিছুদিন রাখলে বাড়তে পারে, বাড়ার একটা চান্স থাকে।
হ্যাঁ, এমনিতেই তো বিশাল লস, সেই হিসাবে আমরা এখন এটা শুকিয়ে ইয়ে করছি আর কি।
হুম ও আচ্ছা, এই জিরাটে আপনাদের এই জিরাটে প্রচুর পরিমাণে রসুনের চাষ আছে তো?
এগুলো আমাদের বিক্রি করতে হবে, বিক্রি না করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের জিরাটে প্রচুর পরিমাণে রসুন।
প্রচুর রসুন চাষ, মোটামুটি এই মাঠ যা যত বড় দেখা যাচ্ছে সবই প্রায় রসুন চাষ, রসুন চাষের মনে।
এই মাঠটাই মাঠটা যত দেখবেন, হ্যাঁ সবই রসুন চাষ, এবং সব আপনার রসুন তুলে ফেলেছে, কেটে ফেলেছে।
তাই এই চাষটা কত বছর ধরে হচ্ছে মোটামুটি? না অনেক, তাও
এই অনেক দিন, অনেক দিন, তাও তিরিশ বছর, তিরিশ চল্লিশ বছর, হ্যাঁ তিরিশ চল্লিশ বছর যাবে।
তিরিশ বছর যাবত মানে এখানে চাষ হচ্ছে, তাই তো? মানে আগে রসুন তো আমাদের রাজ্যে চাষ হয় না স্বাভাবিকভাবে, অন্যান্য জায়গায় তো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমাদের এখানটাই দেখলাম, আমাদের সব জায়গায় কিন্তু রসুন হয় না,
না আমার এই জায়গাটায় হয়, আর আরও এই রাজ্যে আরও কিছু কিছু জায়গায় হয়।
কিছু কিছু জায়গা হয়। এই জিরাট সম্বন্ধে শুনলাম প্রচুর চাষ হয় এখানে।
হ্যাঁ, আর এই রাজ্যে, হ্যাঁ এই এলাকার মধ্যে জিরাটেই বেশি, এই এলাকার মধ্যে জিরাটেই বেশি।
হুম হুম। তো যদি কোনো বন্ধু যোগাযোগ করতে চান এনার সাথে, এনার কাছ থেকে মাল নিতে চান, ইনি আপনি কোন সময় বিক্রি করবেন তাও?
ধরেন এগুলো একটু ওয়েট করবো, এরকম এরকম আছে আমরা দেখা আমরা এরকমও আছে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে যদি বাজার একটু ভালো হয়, তার কারণ আমাদের অন্য, আমরা তো চাষি মানুষ, সবসময় তা হাতে পয়সা থাকে না।
দামটা বাড়লে মানে ওয়েট করবেন, তাই তো? আচ্ছা, কতদিন পর্যন্ত আপনি স্টোর করে রাখার ইচ্ছা আছে আপনার? না না, পয়সা দরকার হলে বেচতে হয়।
এবার দেখা গেল যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যদি বাজারটা একটু উঠে যায়, হয়তো তখনও কিছুটা হাফটা বিক্রি করে দিলাম, আবার হাফটা দেখা গেল আরও কিছুদিন পরে বিক্রি করলাম, এরকম আর কি।
হুম হুম, এরকম। আচ্ছা, আপনাদের পেঁয়াজের দানার চাষ দেখছি প্রচুর পরিমাণে, আপনি কি করেন নাকি
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেঁয়াজের তাও এবছর কম, এই মাঠও ওরকম পেঁয়াজ আর রসুনই ভর্তি থাকতো, তবে দানা, হ্যাঁ তো এই বছর এইবার দু বছর যাবৎ ফলনটা কম হয় বলে চাষটা একটু কমে গেছে, নাহলে এই মাঠটা হাফ পার্সেন্ট রসুন হাফ পার্সেন্ট পেঁয়াজের দানা চাষ হতো।
পেঁয়াজের দানাগুলো দেখছি? হুম হুম। তা আপনি করেছেন নাকি পেঁয়াজের দানা?
হ্যাঁ আমিও করেছি, আমি প্রায় দু বিঘের মতো।
কতটা করেছেন তাও? দু বিঘে মতো।
হ্যাঁ,
আচ্ছা, ক কীরকম দাম যায় মোটামুটি আপনাদের এখানে রসুনের পেঁয়াজ দানা?
আমাদের এখানে ধরো এই বছর দাম কম গেছে দেড় হাজার টাকা কিলো, কিন্তু এর আগে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা কেজি বিক্রি হয়েছে।
দেড় হাজার টাকা কিলো।
কিন্তু এখন চাষটা অ্যাভেলেবেল।
ওটাও কি আপনারা পরে বেচেন, স্টোর করে রেখে পরে বিক্রি করেন?
না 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 না, ওইটা মোটামুটি যখন রেডি হয় তখন থেকে খরিদ্দার আসতে আরম্ভ করে।
হুম,
যদি আমার মনে করি যে না এই বাজারে দেওয়া যায়, বাজারটা ঠিক আছে, তাহলে সাথে সাথেও বিক্রি করি, নাহলে আবার নাহলে সিজনেও বিক্রি করি।
তাহলে হুম তাহলে একটু ওয়েট করেন, সিজনে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, দু বিঘে চাষ করেন, কতটা দানা পাবেন তাও একটা আন্দাজ?
আন্দাজকে যদি ভালো হয়, যদি ভালো হয় তাহলে দেখা গেল এক বিঘা জমিতে আশি কেজি দানা হতে পারে। আবার যদি না হয় ওই এক বিঘা জমিতে দু কিলোও হবে না, নষ্ট হয়ে যায় যদি, তাহলে দু কিলো, এক বিঘায় দু কিলো হবে না।
হুম, দু কিলো হবে না, যে নষ্ট হয়ে যায় জিনিসটা। মোটামুটি প্রতিবার হয় নাকি?
না, প্রতি চাষটা প্রতিবার হয়, কিন্তু ফলনটা প্রতিবার হয় না।
মোটামুটি পাওয়া যাবে তো আপনার কাছে দানা? মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, সেটা পাওয়া যায়। এই বছর মোটামুটি একটু ভালো হয়েছে।
ভালো হয়েছে। যাক, এখন আকাশের অবস্থাও ভালো না, কি হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বছর মোটামুটি এখনও ভালো আছে।
তুলে ফেলেছেন বাড়িতে, কেটে ফেলেছেন?
না না, দানা তুলতে আমাদের এখনও পনেরো দিন
এখনো পনেরো দিন। এই যে আকাশের অবস্থা খারাপ, অসুবিধা হবে না তো?
মনে হচ্ছে, যদি ঝড় না হয় অসুবিধা হয় না, দানাটা বেঁধে গেছে তো।
ঝড়ে ধরে যায়। আচ্ছা, আপনাকে বেঁধে দেন নাকি ওটা, না বাঁধেন না, মানে ডাইরেক্ট উঁচুই থাকে?
হ্যাঁ, না না, ওইটা উঁচুই থাকে, উঁচু থাকে। তারপরে যখন পাকবে ওটাকে কেটে নিয়ে গিয়ে রোদ্রে শুকোবো, তারপর ঝাড়বো।
হুম হুম। আচ্ছা, এই রসুনগুলো দেখতে পারেন, এগুলো মিডিয়াম সাইজ, সাইজ কি বাছাই করেছেন না একই রকম সব একসাথে ঘরে ঘরে দেওয়া আছে?
না না, এখন হরে ঘরে দেয়া।
যখন বিক্রি করবেন তখন কি এটা সাইজ বাছাই করতে হয়?
হ্যাঁ, বিক্রি করবো না, যখন প্যাকেট করবো তখন সাইজটা বাছাই করবো।
হুম। আচ্ছা, এটা কি এইভাবে প্যাকেট করে তুলে রেখে দেবেন বাড়িতে?
হ্যাঁ, প্যাকেট করে তুলে।
আমরা যেমন পেঁয়াজ আমি আমরা আগে চাষ করতাম, বেঁধে ঝুঁটি বেঁধে ঝুলিয়ে রাখা হয়, এটা ঝুঁটি বাঁধার কোনো সিস্টেম নেই, এটাকে হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, সিস্টেম নাই, কেউ রাখলে রাখতে পারে, কিন্তু ঝুঁটি বাঁধতে গিয়ে বেঁধে রাখতে গেলে অনেক জায়গার প্রয়োজন আছে, এই জন্য আমরা প্যাকেট করে রাখলেও খারাপ হয় না, খারাপ হয় না।
প্যাকেট করে বস্তায় গেলে খারাপ হয় না।
না,
এখানে কিন্তু বন্ধুরা একটা নতুন জিনিস জানতে পারলাম, রসুন যদি ভালো করে শুকিয়ে রাখা হয় তাহলে কিন্তু নষ্ট হয় না। প্যাকেট করে যদি দা মানে গাদা দিয়ে রাখা যায় বস্তা, মানে বৃষ্টি না পেলেই হবে, তাই তো?
হ্যাঁ, বৃষ্টি না পেলেই হবে এবং বদ্ধ করে হবে না।
বদ্ধ ঘরে হবে না, একটু হাওয়া বাতাস খেলতে হবে, তাই তো?
হ্যাঁ, একটু হাওয়া বাতাস ঢুকবে, খেলতে হবে।
ফাঁকা মেলা খোলা মেলা ঘর রাখতে হবে, চালা করে রাখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালা করে খোলামেলা ঘর, সাইডে জানলা থাকবে, হ্যাঁ, এরকম একটু হাওয়া বাতাসও পেতে হবে।
হুম হুম দেখতে পারেন অনেক।
আর লাটটা লাটটা যখন যখন নাকি সাজিয়ে রাখা হবে বস্তাটা, একটার উপরে একটা, চারখানার বেশি দেওয়া চলবে না, যে হাইটটা অনেকটা লম্বা করে না, সেটা হবে না, হবে না, হবে না, তাইলে হাওয়া বাতাস ঢোকার জায়গা পাবে।
হ্যাঁ বলুন। হুম মানে উঁচু করে গালা গাট গাদা মেরে দিলে হবে না, তাহলে নষ্ট হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এটা কি লাল বা লাল বস্তা যে জাল, ওই বস্তাগুলো রাখেন?
হ্যাঁ, ওই বস্তাগুলোকে রাখি।
তবে এগুলোকে স্টোর করার জন্য এগুলোর জন্য কোনো কোনো টেম্পারেচার দরকার হয় না, তাই তো?
না না, হয়ে যায়,
নর্মাল ঘরের টেম্পারেচারই হয়ে যায়। এগুলো কিন্তু লাল বস্তা, যে আমরা আলুর বস্তাগুলো যেগুলো থাকে ওগুলো দিয়ে কিন্তু করতে হয়।
ওগুলো করতে হয়।
আচ্ছা, তো যদি কোনো বন্ধু দরকার থাকে রসুনের, এই সময় তো কাকাবু আপনি বেচবেন না, তাই তো? এখন
না, এখন আর শুকিয়েছি এখন।
এখন যা বিক্রি করো করে ফেলেছেন। কত করে বেচলেন বললেন এবারে?
এই তখন চল্লিশ টাকা বিক্রি করেছি।
চল্লিশ টাকা বিক্রি করেছেন। আর যদি কোনো বন্ধুর সিজনের সময় যখন দামটা বাড়বে, যদি কোনো বন্ধু দরকার থাকে কাকাবুর ফোন নাম্বার নিয়ে রাখেন, যোগাযোগ করবেন।
এখন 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 বর্তমান বাজারটা আছে পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ পঞ্চান্ন যেরম বাজার যাবে সেরম দেবেন, তাই তো?
হ্যাঁ
এনারা সব সব চাষিরাই আশায় চাষ করে, কারণ এই জন্যই বলে আশায় মরে চাষা। সেই আশায় রেখে দেবে মালগুলো। যদি কারো দরকার হয় যোগাযোগ করেন, আমি অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো। এখন কিন্তু বেচবেন না, মোটামুটি দু তিন মাস পরে নাকি বিক্রি শুরু হবে।
হ্যাঁ, এইরকম আছে, বৈশাখ মাসেও বেচতে পারি, দু তিন মাস পরে।
দামটা একটু বাড়লে মনে ভালো হয়, এই দামে তো পড়তে হবে না বলছেন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু শুকিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
eight five one three zero seven seven one five one.
Eight five one three zero seven seven one five one. এই হচ্ছে কাকাবাবুর নাম্বার। আর এনার কাছে কিন্তু ওই পেঁয়াজের দানা পাবেন, নিজস্ব চাষের পেঁয়াজ দানা, মানে কি সুপসাগর পেঁয়াজ এগুলো আপনি যেগুলো করেন সুপসাগর, আমরা যে পেঁয়াজগুলো এখন তুলছি মানে খাই সেগুলোই তো, মানে কার্গিল পেঁয়াজ আছে, অনেক রকম তো পেঁয়াজ আছে।
এইটা সুখসাগর আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো না না, আমাদের সুখসাগর।
সুপসাগর আমি জানি জিরাট নামটা, জিরা জিরাটের নাম ফেমাস হচ্ছে এই পেঁয়াজের দানার জন্য, পেঁয়াজ দানা রসুন চাষের জন্য। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। আমি দেখালাম এই জিরাটের এক কাকাবাবু চাষি, যিনি নিজে হাতে চাষ করেন পেঁয়াজের দানা আর রসুন, রসুনের দানা, রসুনের বীজও আপনার বেচেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
রসুনের বীজ, রসুন বিক্রি করার জন্য সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। আর ছোট্ট একটা প্রতিবেদন যার মধ্যে আমি জানালাম যে কীভাবে রসুনটাকে স্টোর করে রাখা হয়। যদি এরকম মাল এখন কেউ কিনে রেখে দেয় বাড়িতে, আপনি যেভাবে বলছেন, তাহলে সেও তো রেখে দিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে রেখে দিতে পারবে।
শুকিয়ে রেখে দিতে পারবে, মানে আপনাদের পনেরো দিন পর্যন্ত আরও শুকোলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক ধন্যবাদ কাকাবু আমাদের সময় দেওয়ার জন্য। আর আমি আশা করি আমাদের দর্শক বন্ধুরা যাদের যারা ব্যবসা করেন, যাদের দরকার মাল কেনার, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে এনার কাছ থেকে মাল কিনবেন। তবে ঠকবেন না, আমি বলে দেবো। মালের কোয়ালিটি দেখেন, খুবই ভালো কোয়ালিটির মাল। আমাদের লোকাল রসুন হলেও এর কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, আমাদের এগুলো লোকাল রসুন এবং দেশি রসুন।
কিন্তু আমাদের মাঠে যে রসুনটা হয় না, আমাদের বারাকপুর সাইডে বাড়ি, ওগুলো কিন্তু এত ভালো হয় না, দানা সরু হয় আমাদের, মানে মাটি, হ্যাঁ মাটির মাটির গুণের কারণে হয়তো তোমাদের এখানে ওই জাতটা আলাদা না।
না, ওগুলো হ্যাঁ, দানা সরু, সাইজ বড়, ওই জাতটাও আলাদা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
কারণ রসুন কিন্তু একদম ডাইরেক্ট মাটি থেকে তোলা হয়েছে। এগুলো কি আজকে তুললেন না আগে থেকে তোলা ছিল?
না, তিন দিন আগের তোলা।
তিন দিন আগে তুলে এইভাবে রেখে দিয়ে গেছিলেন গাদা মেরে, তাই তো?
হ্যাঁ,
এগুলো যে কাটছেন, এই যে কাটিং চলছে দেখতে পারো, এক দিদি ভাই কাটছে। এগুলো কি রেখে দেবেন স্টোর করে নাকি না বিক্রি করে দেবেন?
সামনের বার আবার বসাবে, সামনের বার বসাবে না বীজ রসুন এমনি সব বিক্রি করে দিছে।
বীজ রসুন। ও ও কত বিঘে করেছিলেন আপনারা?
এইটা হলো বিছন, আবার সামনের বার বসাবে। আমাদের এবার এবার বেশি নাই রসুন, গতবার ছিল, এবার মনে হয় কয় বিঘে, পাঁচ বিঘে মনে হয়।
ও পাঁচ বিঘে। ও দেখতে পারেন পাঁচ বিঘে জমি রসুন চাষ করে, তাও বলছে কম।
হম, গতবার ছিল সাত আট বিঘে। তোমরা তোমরা না বেশি থাকে তো, গতবার যখন আট বিঘে ছিল।
ও আট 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 বিঘে ছিল তাই তো? দেখতে পারেন রসুনের দামটা কিন্তু এবারে কমে গেছে অনেকটা।
হ্যাঁ একদম কম, গতবার বেচছে দুইশো টাকা কিলো।
দেখতে পারেন রসুন কাটিং হচ্ছে, ছোট সাইজ রসুন, এগুলো বীজেরই জন্য তো চাষ করা নাকি?
তোমরা এই এই করে কি করবা?
আমি এটা ভিডিও দেখতে পারো,
তা জল বিস্কুট খাও।
কিছু খাবো না কাকিমা। দেখতে পারো রসুনের কোয়ালিটি।
এই যে নাও জল বিস্কুট খাইয়ে যাও, নাও।
খাচ্ছি ধান।
তুমি তো আমার ছেলের মতনই, আমার ছেলে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন কাকিমার মন কত বড়, বলছে আমি আপনার এনার ছেলের মতো। ঠিকই বলেছেন, এরম ধরনের
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেও তো এই তোমার মতন, আমার নাতি।
শুনে খুবই ভালো লাগলো আপনার এই ভালোবাসা দেখে খুব ভালো লাগলো। ঠিক আছে, আমার বাড়ি আপনারা
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? পাট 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 আমরা বুনি না, পাট জমি লোকের দিয়ে লোকের দিয়ে দেয়, বা ও ছেলে চাষ করতেই না করে।
হুম পাটের প্রচুর খাটনি।
আমাদের তো ব্যবসা কলকাতায় স্বামী স্টিলের, ছেলে তো ওইখানে থাকে।
হুম ও দেখতে পারেন একদম ডাইরেক্ট গাছ থেকে তোলা রসুনগুলো ছোটো ছোটো কেন, মানে এটা কি বীজের জন্য করেছেন?
এটা দেশি দেশি রসুন।
দেশি রসুন, এটা দেশি রসুন বলে সাইজটা ছোট।
হুম, ও এ আমাদের এ বৌমা, এই বোল্ডার রসুন আছে বিক্রি করে দিচ্ছে সব, এই সাইজ রয়েছিল
হুম বললেন শেষ হয়ে গেছে না? আর যেগুলো বিক্রি করেছেন কত করে বিক্রি হয়েছে এবারে জানেন দাম? ও
না। এ কত করে বেচছে বৌমা এবার রসুন?
এবারে রসুন হলো দাম নেই তিরিশ টাকা, সাতাশ সাতাশ টাকা হবে না।
সাতাশ সাতাশ টাকা তিরিশ টাকা রসুন দেখতে পারেন। রসুন এবার দাম পাওয়া যায়নি না,
না, রসুনের দাম এবার পাওয়া যায়নি। মানে চাষি মানে এবার এবার মানে গলায় দড়ি দেওয়ার অবস্থা সেরকম।
সত্যিই তাই বলতে হবে, এবারে অনেক দাম কম, কারণ গেলবারের দাম দেখে অনেকে হয়তো চাষ করেছে।
সত্যি তাই। মানে দেখো ক্ষেত থেকে যে তুলেছি, তুলেছে মালটা যে আমি বাড়িতে নিয়ে যাবো, বাজারে নিয়ে যাবো, সেই খরচার পয়সা আমার উঠছে না কিন্তু চাষি।
হুম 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 এবারে সত্যিই কম, গেলবারে দুশো টাকা দেড়শো দুশো টাকা দাম গেছে, সেই তুলনায় কিন্তু কিছুই দাম নেই এবারে।
হ্যাঁ, গেল গেলবার তো এরকম দাম তো কোনোবার হয় না। গেল গত গত বছর যেভাবে দাম গেছে ওটা তো একটা লটারির মতন, ওটা লটারির মতন গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তবু এবারে যত কমে গেছে এত কমও হয় না।
কিন্তু এবার না, এত কম হয় না। চারিদিকের চীনের মালটা আমাদের এখানে উঠে গেছে, চীনের মালটা চারিদিকে ছড়িয়ে গেছে, যার জন্য বাজার আমাদের এত কাটা।
ও
আর আর সবাই চাষি ভেবেছিল যে মানে দেশি রসুনটা মোটামুটি একশো টাকা থেকে আশি টাকা থাকবে, আর চীনের মালটা আমাদের দেশে চারপাশে ছড়িয়ে গেছে সব জায়গায়।
ও হুম হুম ও ও চাইনিজ যে রসুনগুলো, হ্যাঁ ওই কারণে দামটা একটু কম।
হ্যাঁ, চীনের যে রসুনটা, হ্যাঁ দাম কমে গেছে, যার জন্য চাষি মানে খুব অবস্থা খারাপ যে চাষি কিভাবে ওদের দিন মানে সংসার চলবে, এরকম এই এইগুলো যদি চাষির কথা যদি একটু পশ্চিমবাংলার মানুষ, হ্যাঁ সরকার যদি মানে ভাবনা চিন্তা করে, যদি একটু দেখে, তাহলে মনে করবো চাষি খুবই উপকারী হবে।
হুম মানুষ বা সরকার, হুম হুম ঠিক আছে,
আর চাষি তো সবার তো নিজস্ব জমি নেই, এখন তো অনেকে লিজে নিয়ে করে, যেমন আমি লিজে নিয়ে করি, আর আর কোনো সরকারি কোনো সাহায্য আমি কোনোভাবেই পাই না।
হুম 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 হুম
সেই দিকে যদি যদি সরকাররা যদি দেখে তাহলে আমরা খুবই উপকার, হ্যাঁ উপকৃত হয়।
হুম উপকৃত হয়। তো আমিও বলবো একটা কথা, সত্যিই তাই, চাষিদের দিকেও সরকার নজর দেওয়া উচিত। সরকার অনেককেই অনেক কিছু দিচ্ছে, তার জন্য সরকারকে ধন্যবাদ। কিন্তু এই যে চাষিদের কোনো সমস্যা মানে কোনো অসুবিধা হলে সেগুলোও দেখা দরকার, দামটা যাতে বাড়ে, অন্য জায়গায় সাপ্লাই করে হোক, বাংলাদেশে সাপ্লাই করে হোক, যে করে হোক, দামটা যাতে বাড়ানো যায়। কারণ এই সময় রসুনের দামটা খুবই কম, ঠিক আছে। যদি অন্য কোনো অন্য
শুধু রসুন কেন, রসুন বলতে কি সব জিনিসেরই দামই কম চাষির, সব সবজির দাম কম, সব মানে কাঁচ মানে পেঁয়াজটা একটু হয়তো এখন একটু দাম বেড়েছে, কিন্তু সব সবজিরই আর রসুন বলো তুমি আলু বলো সবই দামই কম, দাম কম।
হ্যাঁ হ্যাঁ হুম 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 অনেক সময় কী হয়, এগুলোকে যদি বাইরে অন্যান্য রাজ্যে পাঠিয়ে দেয় বা অন্যান্য সাইডে, যেমন বাংলাদেশ প্রচুর পরিমাণে আমাদের কাছে মাল কিনতো, সেগুলো যদি পাঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দামটা একটু বাড়ে, নাকি?
হ্যাঁ, চারিদিকে মালটা আমদানি হলে পরে ছড়িয়ে গেলে তাহলে আমরা একটু দাম পাই।
হুম, ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি ভাই।
হ্যাঁ দাদা ভাই, অনেক ধন্যবাদ।
দেখতে পারো এগুলো হচ্ছে পেঁয়াজ চাষের জমি, পেঁয়াজের দানা চাষ হয়, পেঁয়াজের দানা দেখতে পারো, ফুল, এই যে পেঁয়াজের ফুল এগুলো, আর এর মধ্যে পেঁয়াজের দানা হয়, দেখতে পারো এই যে পেঁয়াজ উল্টে রয়েছে, আর এগুলো হচ্ছে পেঁয়াজের দানা, এগুলোকে ঝাড়লে এর ভেতর থেকে দানা পাওয়া যাবে। এই মাঠটা, এখানে যে রসুন চাষ হয় এই মাঠটা কোথায় যদি বলতে হয়, এটা যে খয়রামারি জিরাট থেকে নেমে, জিরাটের স্টেশনে নেমে আপনারা টোটো ধরে মাত্র পনেরো টাকা দিয়ে চলে আসতে পারেন এই খয়রামারির মাঠ। এই মাঠের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু কেবলমাত্র রসুন আর পেঁয়াজের দানা ইত্যাদি চাষ হয়। জিরাট স্টেশনে আপনারা কীভাবে আসবেন? জিরাট হচ্ছে হুগলি জেলার মধ্যে পড়ে। এখানে আসতে গেলে আপনাদের হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরলে পরে আপনারা চলে আসতে পারবেন জিরাট স্টেশন। বন্ধুরা, এই জায়গার ঠিকানা যদি আমি দিয়ে দিই, এই জায়গাটা হচ্ছে খয়রামারি, আর জিরাট স্টেশনে নামতে হবে, ওখান থেকে টোটো ধরে আপনারা চলে আসতে পারবেন খয়রামারি। খয়রামারিতে বিশাল মাঠ দেখতে পারো, এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজও চাষ হয়, প্রচুর রসুন চাষ হয় এবং পেঁয়াজের দানা। আমি ছোটোবেলাতেই শুনে আসছি জিরাট থেকে পেঁয়াজের রসুনের দা পেঁয়াজের দানা আসে, কারণ আমাদের পেঁয়াজ চাষ ছিল এক সময়। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।